কার্তিক মাস, চারিদিকে মশারি খেসারি চাষ, এদিকে ফসল, চারিদিকেটা ছাগল ভেড়া তো দেখা যাচ্ছে চারটে পাঁচটা ছিল, তা তো মতি মতি আর এই একটা আছে। বউ তো আমার প্রতি খুব অখুশি, বলে সব তোমার কাছ দিচ্ছি আর তুমি মাঠে নেনে কি খাওয়াচ্ছ, রাগ করে মেরি টেরি ফেলাচ্ছ কি কি না। বউ তো বুঝতে না আমি কি কোন চেষ্টা করতেছি। এখন এই একটাতে আমার ঝাই একটা ইয়ে নিতে হবে, ইতে আবার আমার শুরু করতে হবে যেন পাঁচটা সাতটা হয়, তাহলে বউও খুশি হবে, আমার ছাগল ভেড়ার এটাও থাকবে। থাক দেখি ভেঙে যাই, এখন দুপুর হয়ে যাচ্ছে, সেটু সময় দিয়ে গেলাম বিকেল বেলার দিকে এসে যাই ওই লোকের ওই খ্যাতকে পাট খ্যাতে ওই লোক মশারি খেসারির পোঙা টোঙা মেরে যায়, দুটো সিঁড়ি টিড়ি খাইয়ে বাড়ির দিক চলতে পার। তুই এত টাকা ডাকতেছি, ও তো থুইয়ে আমার বাড়ি যেতেও মন চাচ্ছে না, আমার বসছেই তোর প্রতি মায়া, তুই সব হারিয়ে এটা মামরা বানা একটা ভেড়া বাসা রয়েছে আমার, তাও যদি এত টাকা ডাকিস তা তোর থুইয়ে আমি বাড়ি গিয়ে আমার মন মানে। আমি আসলে তোর আমার বসতেই খুব মায়া করি রে, খুব শখের ছাগল। আহারে তো দেখি বাড়ির দিক যাই, আমি বাড়ি গেলি তো থাকতে পারবো না, আমার তো মন ব্যস্ত হবে, তাও খুব কষ্ট হচ্ছে, একটু জিরিয়ে টিরিয়ে বিকেলের দিক আসবেন, তুই আর ডাকিস নি।
No, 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 no.
গরুটা দুটো শূন্য কুটো দিয়ে ঠিক গেছে, দুটো ফল, এটা গরু খালি জীবন বাজে, পানি টানি কিছু দেয় না। আমি কি সুন্দর করে গরু কিনেলাম বুঝলে গাড়িতে, তখন এর চেহারা ছিল একেবারে পাকা আপেলের মতো না। হা রে, সেই গরু খাতি না দে, সব কঙ্কালেই গিয়ে বাড়ি ছাওয়ালটার বললি তা কি কেমাই করে আমি বললাম না, আমার তো আবার গিয়ে দোকানপাট খুলতে হবে, না খুললি তো আবার ওদিকে মুদিখানার দোকান লোকজন আসবে না। দেখি আজকে শরীরটা তা দুই তিন দিন খুব খারাপ লাগতেছে, ছাওয়ালটা দেখি দোকানের দিকে একটু পাড়ি দিতে হবে, দেখি আস্তে আস্তে যাই দেখি। হ্যাঁ মধু, ওখানে যাচ্ছ বাবা?
হ্যাঁ আব্বা, একটু ওইদিক যাচ্ছে আব্বা।
ওই আমার এই শরীরটা বেশি ভালো না, একটু হালকা দমের কষ্ট কষ্ট পানা হচ্ছে। এখন ওই দোকানটা তুমি খুলে এবেলায় বইসো, বিকেলবেলা আমি যাবানি।
আব্বা, তোমার ওই মুদিখানার দোকানে দুটো একটা লোক আসে, ওর অপেক্ষায় আমি থাকতে পারবো না। আমি আমার ব্যবসা আছে, আমি আমার ব্যবসা বাদ দিয়ে মুখে লাথি মেরে তোমার ব্যবসা করবো?
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
আমি এই হাঁটলাম।
আজ রাইতে তোমার আমার খেলা। তোর মতো না নেই বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে ফুলে।
কে রে বন্ধু,
তোর এতক্ষণ দেরি হইলো, এতক্ষণ বসে রয়েছি তোর জন্য।
আর বলিস নে বন্ধু, আমার যা বাড়ি কাজ আর বললে তা নে বলছি, তা কি বল দেখি।
এখন কি করবি বলদিন, এই তোর সাথে এই চুরি করতে করতে এই ক্লাস ফাইভ এর তো এই পর্যন্ত আইছি।
ওই তুই বলিলি ক্লাস ফাইভই ওই মন্দিরের মেয়ের কলম দিয়ে গিয়ে ওই সেই জায়গায় আমার ওই তোর নামটা বেরিয়ে গেছে, আর সে তো আর মিললো না। তা কি করবো বল দিন? এই এখন আর এই কার্তিক মাসের সময় কোনো লাইন হচ্ছে না, কি করে খাবো?
এখন মনে করে এখন একটা সিগারেটের দাম হইলো ছ টাকা। এই কলা কচু চুরি করে ইয়ে আর কোনো কিছু হবে না। এখন অন্য একটা কিছু বড় দাওটাও মারতে হবে। এখন কেতেই করা যায় বল দিন?
তা কি করব? আমার তো তুই তো সেই ছোটবেলায় সেই নাম একটা দিয়ে দিছিস, সেইটা নিয়ে আমি ভুগে ভুগে মরতেছি এখনো, আবার তুই বলতেছিস বড় দাও মারবি, তাহলে এতে তো আমার বিবাদে পড়িয়ে যাওয়া নে আমি। তা দেখ তুই ভেবে চিন্তে দেখ কি করবি।
এখন তো একা তো হবে না, এখন তুই কি পারবি? তো সাহস আছে মনে?
বন্ধু একটা বড় দাও আছে, তোরা যখন বলতেছি তা আমি একটু চিন্তা ভাবনা করে দেখি,
কি সে
দাঁড়া দেখি চিন্তা ভাবনা করি।
তা কর,
আব্বা কুশলিহাটাতে দুটো গরু কিনে এলো, আর ভেড়া তো চার পাঁচটা আছে, তা মূর্তি মূর্তি আর একটা আছে। তা আমার তো শুধু বলে ভেড়া বানতে বানতে, তা দেখি আব্বার একটা ভেড়া কিছু করা যায় কি, তাহলে আর শুধু ভেড়া বানতে বলবে না। বন্ধু তোরা তো শুধু দাও দাও বলতিছি, তা একটা কথা আছে, কিন্তু আমি বলো তোমার পিছন পিছন থাকবো, সামনে টামনে যাবো না বলো।
কি সে বল দিন একটু শুনি।
আমার আব্বা ওই সৈদুলে যাইখানে একটা ভেড়া বেঁধে গেল।
এখন তো তুই বাপের ভেড়া চুরি করবি?
এ আমাদের ব্যবসা যে ইন্টারন্যাশনাল ব্যবসা, ওখানে বাপ খালু কেন না, সব সমান, সব সমান।
তাহলে তুই যখন বাপ ঠাবাচ্ছি না, তা আমি আর চাচা ঠাবাই কি করবো? তা চল যাই।
তোরা এখন সামনে পিছন দুই কাতার মাল দিন, এটা আমি আর কি করবো, চল যাই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই সৈদুল পাটের সামনে ওই ভেড়া দেখতেছি, ওই সৈদুলের পাটের সামনে। তা
তাহলে তুই এখানে থাক, আমরা যাই দুজন, বুঝলি
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
বন্ধু? কেউ আছে কি দেখ, আশেপাশে দেখিয়ে ইয়ে করিস। একটু দাঁড়া, এইবার এইবার তোল, আমি দেখছি।
একটু দেখতে একটু বলে কইতে ইয়ে।
দাঁড়া বন্ধু দাঁড়া, বলে কোন তো চোর চোর মেলা লাগছে লাগছে লাগছে।
ভেড়া বলো
বারে বারে ভেসতে তোগা তো এ গ্রামে নয়া নয়া পানা লেগেছে, তোরা কোন গ্রামের পোলাবা?
আমরা তো এ গ্রামে বাড়ি না, ওই পাশের গ্রামে বাড়ি।
আমরা এই নতুন এই ভেড়ার ব্যবসা শুরু করেছি চাচা।
কিরাম বুঝতেছি রা নতুন ব্যবসা শুরু করেছে, কিন্তু বাদামি কালার বানা লাগিয়েছে, আবার ব্লু কালারের দড়ি। কোথায় দেখতেছি আমার সেই বাঁশের কোথা, কিন্তু মনে হচ্ছে আমারই ভেড়া। ভাইস্তে কত দিয়ে কিনেছো?
ওই পঁয়তাল্লিশশো টাকা বেরোলো, পঁয়ত্রিশশো টাকাতে নিছি।
ও তা বেশি দূরিতে মনে হয় আনতে হয়নি মনে হয়, ওই হদুরুলির পাড়ের ভুট্টাই মনে হয় নাকি?
বাবু তুমি যাইলে কি কইরা?
বাবু ও আমার ভেড়া।
ওরে দোস্ত তুই থাক।
হয়ে গেছে চাচা, ক্ষমা করে দাও চাচা।
ওই তো বিপদে পড়লি সবাই চাচা আর মামু খালু হয়। তুমি ওটো ওটো ওটো, তোমাকে টিমি মেম্বার কজন?
চাচা তিনজন চাচা।
তাই একজন তো দৌড় মারল, আর তুমি তো এই আমার হাতে বন্দি।
চাচা আরেকজন এই গ্রামে বাড়ি চাচা, চিনি নে ওর।
তাই এই গ্রামে সে সোনার সাবাল কেরা, সে কার রত্ন?
চাচা আলামিন নাম, ওর বাপের নাম কি তা জানি চাচা।
এই কাজের পোয়া মেরেছি আলামিন তো আমার সওয়াল। এ তালি বললো আমার ইন্টারন্যাশনাল ব্যবসা রয়েছে, দোকানপাট খুলবো না। এর ইন্টারন্যাশনাল ব্যবসা কি এই চোর? এর তো তারা এর আমি ছেড়ি নেই। তারপর ওর আজকে দুপুরবেলা একটা বন্ধ ব্যবস্থা আমার নিতে হবে। এখন বাবু ওই তোমার তো ভেজতে আমি নিয়ে ওই মাতব্বারের কাজ নেখাইছে।
চাচা আমি খুব গরিব মানুষের সওয়াল চাচা, আমি আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
তা গরিব,
আমি ওই একটা ফোন আছে, এই ফোনটা তুমি নাও চাচা।
আরে শুনদি তুমি গরিব ঠাবিও তা চুরি ঠাপাও কেন?
চাচা এই প্যাটের দায় করি চাচা।
এখন তো মা তো মুরব্বারের কাছে মেম্বারের কাছে যদি আমি নিয়ে যাই তাহলে তো ওরা দুই চার চর থাপ্পড় মেরে ছাড়িয়ে দেবানি। আর আমি যদি ফোনটা নিয়ে ছাড়িয়ে দেই তাহলে তোমার একটা বেকায়দা লাভ হচ্ছে, ভেড়াও ফিরিয়ে পাচ্ছি, আরও একটা ফোন পাচ্ছি। আর আমার সওয়ালটা তো আজকে আমি কি একটা বেকায়দা একটা ব্যবস্থা তো আমার নিতেই হবে, না নিলি তো আমার তো এই মান ইজ্জতের মুখে লাথি মেরিল যদি আজকে আমার সওয়াল অন্য জায়গায় ধরা বাবু আমার তো আর মন খুব দয়া মায়াবী, কি করবো মায়ায় মনটা ফেটে যাচ্ছে। তোমার মুখের দিক তাকালি তা মা মোরা বানা মায়া লাগতেছে আমার, এতিমির মতন ভাব। তা দেও ওই ফোনটা দেও, তোমার আমি ছাড়িয়ে দিচ্ছি। তা বলো আমি বলো এইসব কাজ আর করবে না, জন্ম দিয়ে কেটে খাও, দেশে কাজ কাম আছে। যাও বাবু যাও, যাও এইতে যাও।
এ আব্বা যে আব্বা ছাগল কোন পেল?
তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ বন্ধু।
আব্বা ওই সদুলির পাটের ধারে ভেড়া আনতে গেলাম, তা ভেড়া তো পালাম না।
ও তুমি গিলে নাই বাবা, খুব কষ্ট হইয়ে নাই ছাগল ভেড়া আনতে গিয়ে।
হ্যাঁ আব্বা।
ও তাই এ ভেড়া তো আমি তো সদরিলির পাটের বুদ্ধি পাইনি, ওই মোশারফের ওই ভেড়ির গানাতে দেখলাম দুজন নেগাচ্ছিল, মনে হয় চোরই হবে। এখন যাই মাই করে আমি আত্মরক্ষা করেছি। তা তুমি ওকা চেনো টেনো নাই?
না আব্বা আমি তো ওদের দেখিনি।
তা বললো এই পাড়ায় Alamin রয়েছে, আবার ওরা ঠিকঠাক বললো, তা সাবাল তো তুমি আমারই হবা। তা বাবা ইয়ে তোমার এই ইন্টারন্যাশনাল ব্যবসা কি এই নাই?
না না আব্বা ও ভুল বলেছে হয়তো।
তুমি আমার দোকানপাটে বসছো না, ইন্টারন্যাশনাল ব্যবসা ঠাকিয়েছো, বাপের ভেড়া চুরি করতেছো, তুমি আমার মান সম্মানের মুখি লাথি মারতেছো। আজকে যদি আমার ভেড়াই চুরি করে যদি ধরা না খাইতে, যদি ভাই পাড়ার লোকের ভেড়াকে চুরি করে ধরা খাইতে, তা আমার মান ইজ্জত থাকতো নাই।
আব্বা না আব্বা আমি তো জানি না।
আমি বাবা সব বুঝতে পারিছি, তোমার ওই ছাইল চুরির গোষ্ঠী মারি আমি, ওর মধ্যে আর আমি নি, আমার মান ইজ্জতের মুখি আর আমি তোমার দিয়ে লাথি মারাবো না। তুমি আমার বাড়িতে দূর হও, আমার ভিটে যান আর ঘুরো না, তুমি ঢাকা শহরের দিক গিয়ে যা পারে করবে।
যাও যাও যাও, তোমার বাড়ি আমি থাকবো না। আমি ওই আমি আর তোমার বাড়ি থাকবো না, আমি এই ঢাকা শহরে গিয়ে ওই ভিক্ষে করে খাবো, ভিক্ষে করে।
হ্যাঁ হ্যাঁ তা সেই যাও যাও বাবা যাও, ইন্টারন্যাশনাল ব্যবসা তোমার, যাও।
যাও। হ্যাঁ। হ্যাঁ।